এতদিন আপনার মোবাইলের সাউন্ড বাড়ানোর এবং কমানোর জন্য ভলিউম বাটন ব্যবহার করেছেন। ভলিউম বাটনে প্রতিদিন অনেকবার চাপ দিতে হয়। কোনো সময় যদি ভলিউম বাটন বসে যায়, ভলিউম বাটন নষ্ট হয়ে যায়, তাহলে অনেক সমস্যায় পড়ে যাবেন। পাওয়ার বাটনের সেম অবস্থা। পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইলের স্ক্রিন লক করেন, আবার পাওয়ার বাটনে চাপ দিয়ে মোবাইল অফ করেন। এখন থেকে মোবাইলের কোনো বাটন ব্যবহার করার প্রয়োজন হবে না। খুব সহজে নতুন টেকনিক অ্যাপ্লাই করে মোবাইলের সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। খুব সহজ। এই যে দেখুন, মোবাইলের স্ক্রিনের নিচ থেকে সোয়াইপ করলে এই অপশনগুলো চলে আসবে। ভলিউম ডাউনে চাপ দিয়ে মোবাইলের সাউন্ড কমানো সম্ভব, ভলিউম আপে চাপ দিয়ে সাউন্ড বাড়ানো সম্ভব। এখানে আরও অনেক অপশন আছে, যেমন পাওয়ার অফ, পাওয়ার অফে চাপ দিয়ে মোবাইল বন্ধ করা যায়। স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হলে খুব সহজে স্ক্রিনশটের অপশন আছে, এই স্ক্রিনশটের অপশনে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট হয়ে যাবে। আপনার মোবাইলে অবশ্যই এই কাজটি করবেন, এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন, কারণ এই জন্য আলাদা কোনো অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করার কোনো প্রয়োজন নেই। সব মোবাইলে ডিফল্টভাবে দেওয়া আছে, জাস্ট খুঁজে সঠিকভাবে শুধু অ্যাপ্লাই করতে হবে। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন। আমি চেষ্টা করছি প্রতিদিন প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপলোড করার। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন। নিচের দিকে সেটিংসটি থাকবে এডিশনাল সেটিংস, এই এডিশনাল সেটিংসে চলে আসবেন। এখানে স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে, আপনি অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করবেন, দেন অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি অফ থাকবে, অন করে দিবেন। খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন অ্যাক্সেসিবিলিটি মেনু। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ বক্সে অ্যাক্সেসিবিলিটি মেনু লিখে সার্চ করলে সেটিংসটি খুব সহজে পেয়ে যাবেন। দেন এই সেটিংসে চলে আসবেন, শর্টকাট সেটিংসটি অফ থাকবে, আমি অফ করে দিচ্ছি। দেন অন করবেন। অন করার সময় অ্যালাউ দিতে হবে, অ্যালাউ দিয়ে দিবেন। আমি আগে অন করে রেখেছিলাম, তাই প্রথমে দেখেছেন অন অবস্থায় আছে। মোবাইলের সিস্টেম নেভিগেশনে back button, home button, recent button আপনি যদি ব্যবহার করেন তাহলে একটি সেটিংস করতে হবে। আবার আপনার মোবাইলে আমার মোবাইলের মতন যদি জেস্টার থাকে, মানে জেস্টার ব্যবহার করেন, তাহলে আরেকটি সেটিংস অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে অ্যাক্সেসিবিলিটি বাটনে চাপ দিবেন।
অ্যাক্সেসিবিলিটি মেনুর নিচের সেটিংসে চাপ দিবেন, দেন ইউজ বাটন অর জেস্টারে চাপ দিবেন। প্রথমে বলেছিলাম, এই যে দেখুন এখানে দুইটি অপশন আছে, বাটন এবং জেস্টার। আপনার মোবাইলে বাটন থাকলে অবশ্যই বাটন সিলেক্ট করবেন, মানুষের আইকন শো হবে। আর যদি মোবাইলে back button, home button, recent button না থাকে, জেস্টার ব্যবহার করেন, তাহলে এখান থেকে জেস্টার সিলেক্ট করবেন। আমি এখান থেকে জেস্টার সিলেক্ট করে দিব, যেহেতু আমার মোবাইলে নেভিগেশন, সিস্টেম নেভিগেশনে জেস্টার সিলেক্ট আছে। এই কাজটি অবশ্যই সঠিকভাবে করবেন। মোবাইলের সেটিংসটি সঠিকভাবে অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেল। এখন মোবাইলের স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন, একসঙ্গে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। আপনি যে কোনো অ্যাপে থাকেন, সমস্যা নেই। মোবাইলের সাউন্ড বাড়ানোর কমানোর প্রয়োজন হলে শুধু মোবাইলের স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন, ভলিউম আপ ডাউন অপশন চলে আসবে, প্রত্যেকটি অপশনে চলে আসবে। আর আপনার মোবাইলে যদি সিস্টেম নেভিগেশনে বাটন থাকে তাহলে অবশ্যই মানুষের আইকন শো হবে, মানুষের আইকনে চাপ দিবেন, এই অপশনগুলো চলে আসবে। প্রথমে দেখিয়ে দিয়েছি ভলিউম আপ ডাউন বাটনে চাপ দিয়ে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আবার স্ক্রিনশট নিতে পারবেন, ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন, মোবাইলের পাওয়ার অফ করতে পারবেন। আপনার মোবাইলের পাওয়ার বাটন, ভলিউম বাটন ভালো রাখতে চাইলে অবশ্যই এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন। যেহেতু সবার মোবাইলে ডিফল্টভাবে দেওয়া আছে, তাই আপনি কেন ব্যবহার করবেন না, অবশ্যই ব্যবহার করবেন। আমি চেষ্টা করেছি কম সময়ে এই সেটিংসটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করি আপনি ভালোভাবেই বুঝতে পেরেছেন। প্রতিদিন যদি নতুন নতুন বিষয় জানতে চান তাহলে অবশ্যই আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকতে হবে, সব সময় সাথেই থাকবেন।